আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা ওয়া বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কুরআনিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ফি যালিকা ফালইয়াতানাফাসিল মুতানাফিসুন। ওয়া ক্বালা রাসূলুল হুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, المؤمن القوي خير وأحب إلى الله من المؤمن الضعيف وفي كل خير، وكما قال عليه الصلاة والسلام. বন্দরনগরী চট্টগ্রামের আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বিত অনন্য প্রতিষ্ঠান আরাবিয়ান লিডারশিপ মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান এ উপস্থিত অত্র প্রতিষ্ঠানের সম্মানিত অধ্যক্ষ, উপাধ্যক্ষ, সুযোগ্য শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, সম্মানিত মেহমান, অভিভাবক অভিভাবিকাবৃন্দ ও আমার প্রাণাধিক প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও মোবারকবাদ। আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি, তিনি আমাদেরকে হাঁটি হাঁটি পা পা করে বছরের সূচনা লগ্ন থেকে আজকে তার প্রান্তিক সীমায় পৌঁছে যাওয়ার জন্য তৌফিক দান করেছেন। আমরা অন্তরের গহীন থেকে অত্যন্ত কৃতজ্ঞর সাথে কৃতজ্ঞতার সাথে স্বতঃস্ফূর্তভাবে বলছি আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করেছি আমাদের যে শিক্ষা সিলেবাস, এই সিলেবাসটাকে সুন্দর করে শেষ করার জন্যে আমরা চেষ্টা করেছি বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে, বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রামের মাধ্যমে আমাদের ছাত্রদের যে সুপ্ত প্রতিভা, আমাদের ছাত্রছাত্রীদের যে সর্বশেষ পারফরমেন্স, আমাদের যে বাৎসরিক প্রতিযোগিতা, বাৎসরিক প্রতিযোগিতায় আমাদের ছাত্র ভাইয়েরা যা যে পারফরমেন্স পেশ করেছে, এতে আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত বিমোহিত। আমরা আশা করি তাদের এই যে যোগ্যতা, এটা অ্যারাবিয়ান লিডারশিপ মাদ্রাসায় অবস্থান করি আরও বেশি শানিত করার জন্যে চেষ্টা করবে এবং আমাদের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী ম্যাম প্রশ্ন করে যাবেন। বিশেষ করে আমাদের যারা অভিভাবক অভিভাবিকা বৃন্দ আমাদের প্রতি আস্থা রাখবেন।
আপনারা হয়তো অনেকে জানেন না, এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছিল দুই হাজার দশ সালে, আজকে দুই হাজার পঁচিশ নভেম্বর আঠারো তারিখ। তো আমরা আলহামদুলিল্লাহ এক যুগের বেশি সময় অতিক্রম করে এসেছি। তো আমাদের অতীত যে পারফরমেন্স, এটা দেখেই আপনারা মূল্যায়ন করবেন। আমরা একটা স্লোগান নির্ধারণ করেছিলাম, অ্যারাবিয়ান লিডারশিপ মাদ্রাসার স্লোগান ছিল the build of successful future, এবং আরবিতে হচ্ছে ইলা বিনাই মুস্তাকবালিন নাজিহ, অর্থাৎ উজ্জ্বল ভবিষ্যৎ বিনির্মাণের লক্ষ্যে আমাদের পথ চলা শুরু হয়েছিল। তা আমরা বিশাল একটা টার্গেট নিয়ে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছিলাম এবং আমরা এখানে যে সিলেবাস নির্ধারণ করেছি, যে পাঠ্যক্রম দিয়েছি, এটা আপনারা যারা কম্পেয়ার করতে পারেন সিলেবাস, তারা হয়তো বুঝবেন। এখানে আমাদের অন্যান্য যে সরকারি প্রতিষ্ঠানগুলো আছে, এই প্রতিষ্ঠানগুলোর সাথে আমাদের সিলেবাসের মধ্যে পুরোপুরি মিল নেই। আমরা চেষ্টা করেছি যে আমাদের সরকারি গতানুগতিক যে প্রতিষ্ঠানগুলো আছে, ওখানে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে এবং অ্যারাবিক লিটারেচারের ক্ষেত্রে একটু দুর্বলতা আছে। আমরা ওই দুর্বলতা কাটিয়ে আমাদের ছাত্রদের অ্যারাবিক যোগ্যতা যেন স্ট্রং হয়, এভাবে আমরা সিলেবাস নির্ধারণ করেছি। অনুরূপভাবে আমরা দেখেছি বিভিন্ন প্রতিষ্ঠানে ইংলিশ ল্যাঙ্গুয়েজের সাইডে দুর্বলতা আছে, ওই দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য আমরা সিলেবাসটা ঠিক করেছি। মানে আমরা চেয়েছি যেন আমাদের ছাত্ররা এট এ টাইম আরবি, ইংলিশ এবং বাংলাতে সমান দক্ষ হয়ে গড়ে উঠে। যদি এই তিনটা যোগ্যতা নিয়ে সমান দক্ষ হয়ে গড়ে উঠে, তাহলে ইনশাআল্লাহ এই ছাত্র, এই শিক্ষার্থী, সে প্রত্যেকটা স্থানে আলো ছড়াতে সক্ষম হবে, দ্বীনের প্রকৃত একজন দায়ী হতে সক্ষম হবেন। আমরা এই টার্গেট সামনে রেখেই এই সিলেবাস তৈরি করেছি। আমরা চেয়েছি আমাদের ছাত্ররা যেন এখানে লেখাপড়া করি, তারা আরব বিশ্বের বিভিন্ন প্রতিষ্ঠানে চাইলে পড়তে পারে। আমাদের অনেক ছাত্র এখন আপনার সৌদি আরবের মদিনা ইউনিভার্সিটি, মক্কা ইউনিভার্সিটি, রিয়াদের জামিয়াতুল ইমাম এবং আপনার সৌদি আরবের আবহা, বিভিন্ন এলাকায় যে সমস্ত আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয় আছে, সবগুলো বিশ্ববিদ্যালয় আমাদের ছাত্র আছে। দুবাইতে আমাদের ছাত্ররা স্কলারশিপ নিয়ে অধ্যয়ন করছে, কুয়েতে আমাদের ছাত্র স্কলারশিপ নিয়ে অধ্যয়ন করছে, তুরস্কে আমাদের ছাত্র স্কলারশিপ নিয়ে অধ্যয়ন করছে। আমরা অত্যন্ত কনফিডেন্সের সাথে বলতে পারি, আমাদের যে সিলেবাস, এই সিলেবাস যদি একজন ছাত্র ভালো করে ফলো করে, এই সিলেবাসের উপর যদি একজন ছাত্র গড়ে উঠে, তাহলে ইনশাআল্লাহ আমাদের ছাত্ররা মিশর আল আজহারে পড়তে চাইলেও পারবে এবং সৌদি আরব যে কোনো ইউনিভার্সিটিতে চাইলে পড়তে পারবে এবং আরব বিশ্বের মিডল ইস্টের যে কোনো ইউনিভার্সিটিতে পড়তে পারবে, তুরস্কের ইউনিভার্সিটিতে পড়তে পারবে। তবে এটার জন্য শর্ত হচ্ছে গার্ডিয়ানকেও সচেতন হতে হবে এবং আমাদের শিক্ষার্থী যারা আছেন আমাদের শিক্ষার্থীদেরকেও একটু সচেতন হতে হবে। আমরা লক্ষ্য করেছি যে আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি আমাদের যে সিলেবাস এটাকে অ্যাপ্লাই করার জন্য, কিন্তু অনেকের ক্ষেত্রে আমরা সেটা সক্ষম হচ্ছি না। তো কেন হচ্ছি না আমি একটা যাচাই করেছি, সেটা হচ্ছে ভর্তি পরীক্ষার সময় আমরা চাই একটা ছেলেকে একটা ক্লাসে দেওয়ার জন্য, কিন্তু গার্ডিয়ান চান না। মানে একটা ছেলে পড়তে হতে পারবে, দেখা যায় সে আমাদের পরীক্ষা অনুসারে হয়তো সে পারবে ক্লাস ফোর, কিন্তু গার্ডিয়ান স্যার তাকে দিয়ে দিবেন ক্লাস সিক্সে বা ক্লাস ফাইভে। মানে গার্ডিয়ান স্যার দ্রুত তার ক্লাস শেষ করাতে, আমরা চাই তাকে যোগ্য করে গড়ে তুলতে। এখানে একটা আপনার কন্ট্রাডিকশন রয়ে গেছে, এখানে একটা সমস্যা ফেস করি আমরা। আমরা জানি একটা ছেলে সে কতটুকু বোঝা নিতে পারবে, তো এখন গার্ডিয়ান চান সে কত দ্রুত তার ক্লাস শেষ করবে। তো আমাদের একটা জিনিস মনে রাখা উচিত, একটা ছেলে যদি বছর কিছু কিল করে হলেও বেসিক নলেজ অর্জন করে, যোগ্যতা অর্জন করে, তাহলে তার ভিত্তি মজবুত হলে সে সামনে খুব স্মুথলি অগ্রসর হতে পারবে। এখন একটা ছেলেকে আমি ভারী বোঝা দিয়ে দিলাম মাথার উপর, সে বোঝা বহন করতে পারবে দশ কেজি, আমি তাকে দিয়ে দিলাম বিশ কেজি, সে তো পারবে না। এই জিনিসটা আমরা অনেক গার্ডিয়ানকে বোঝাতে পারি না। তো যার কারণে আমরা দেখি আমরা যে সিলেবাসটা যে ক্লাসের জন্য দিয়েছি ওটা যথাযথভাবে অ্যাপ্লাই করতে পারি না একশো পার্সেন্ট। আমরা অ্যাপ্লাই করতে পারি কয়েকজনের ক্ষেত্রে, হয়তো দেখা যায় ক্লাসের দুই তিনজন ছাত্র ছাত্র ক্যাচ করতে পারছে, অধিকাংশ ছাত্র পারছে না। না পারার পেছনে কারণ হচ্ছে এটা যে আমরা যে পরীক্ষার মাধ্যমে যে স্তর নির্ধারণ করার চেষ্টা করি আমরা ওটা যথাযথভাবে অ্যাপ্লাই করতে পারি না। তো আমরা যদি আমাদের টার্গেট অনুসারে, আমাদের সিলেবাস অনুসারে আমরা আমাদের ছাত্রকে গড়ে তুলতে পারি, আমরা এটা নিশ্চয়তা দিতে পারি একটা ছেলে আমাদের যে কোনো বিশ্ববিদ্যালয়ে তারা ভালো পজিশনে যেতে পারবে, যে কোনো ভালো বিশ্ববিদ্যালয়ে সে চান্স পাবে দেশের এবং দেশের বাইরেও ইনশাআল্লাহ যে কোনো বিশ্ববিদ্যালয়ে সে স্কলারশিপ নিয়ে পৌঁছতে পারবে। আমরা আমাদের ছাত্ররা যদি এভাবে গড়ে উঠে, আমাদের যে টার্গেট, এই টার্গেট অনুসারে যদি গড়ে উঠে, ইনশাআল্লাহ আমরা তাদেরকে সহযোগিতা করব। যে কেউ মিশর আল আজহার পড়তে চায় সেজন্য সেখানে পৌঁছতে পারে।
আমাদের একটা চেইন আছে, আমরা ওই চেইনের মাধ্যমে আমরা তাদেরকে পৌঁছাতে সক্ষম হব ইনশাআল্লাহ। অনুরূপভাবে যে কেউ মিডল ইস্টের ইউনিভার্সিটিগুলোতে ভর্তি হতে চাইলে আমরা তাদেরকে পথ দেখাবো, এবং দেশের যে নামকরা ইউনিভার্সিটিগুলো আছে ওই ইউনিভার্সিটিগুলোতে এ পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেক ছাত্র ভর্তি হয়েছে। যেমন আমাদের উপাধ্যক্ষ সাহেব বলেছেন যে খুলনা মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আমাদের ছাত্র আছে, ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের ছাত্র ভর্তি হয়েছে, এবং চুয়েট চুয়েটে আমাদের ছাত্র আছে, তো এবং চিটাগাং ইউনিভার্সিটিতে অনেক ছাত্র আছে। তো সেটা আমরা আমাদের ছাত্রদেরকে আমাদের মন মতো করে গড়ে তুলতে পারবো কখন? যদি আমাদেরকে অভিভাবক অভিভাবিকা মণ্ডলী সহযোগিতা করেন এবং সাথে ছাত্র ছাত্রীবৃন্দ শিক্ষার্থীবৃন্দ যদি আমাদের যে ডিরেকশন, এই ডিরেকশনগুলো ফলো করে। তো আমরা চাই একটা আলোকিত জেনারেশন, মানে গতানুগতিক একটা গতানুগতিক একটা প্রতিষ্ঠান আমরা চাইনি। আমরা একটা মিশন এবং ভিশন নিয়ে অ্যারাবিয়ান লিডারশিপ মাদ্রাসা প্রতিষ্ঠার উদ্যোগ নিয়েছিলাম। তো আমরা চাই একদল যোগ্য আদর্শ নাগরিক, যারা আপনার ব্যক্তি, পারিবারিক, সামাজিক এবং রাষ্ট্রীয় আন্তর্জাতিক জীবনে সফলতার আলো ছড়াতে পারে, সফলতার আপনার স্বাক্ষর রাখতে পারে, এরকম একটা জেনারেশন আমরা চেয়েছি। তো আমাদের দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষ আপনার একদম শেষ প্রান্তে আমরা উপনীত হয়েছি। তো এখন সামনে বাকি আছে আমাদের বার্ষিক পরীক্ষা। তোমরা কি জানো আমরা এই যে সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কারটা এখন দিয়ে দিচ্ছি, কেন দিয়ে দিচ্ছি? হ্যাঁ, একটু এই মনোযোগ দিয়ে শোনো। আমরা তোমাদের পুরস্কারগুলো এখন কেন দিয়ে দিচ্ছি? তোমাদের পুরস্কারগুলো এখন দিয়ে দিচ্ছি আরেকটা পুরস্কারের প্রস্তুতির জন্য, সেটা হচ্ছে মেধা পুরস্কার, সেটা হচ্ছে কৃতি ছাত্রের পুরস্কার। আমরা লক্ষ্য করেছি যদি দুইটা পুরস্কার একই সাথে হয়ে যায়, বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার এবং ফার্স্ট সেকেন্ড থার্ড যারা অর্জন করবে বিভিন্ন ক্লাসে এবং যারা বিভিন্ন ক্লাসে এক্সিলেন্ট নাম্বার অর্জন করবে, আমরা তাদেরকেও পুরস্কৃত করতে চাই। তো এখন যদি একই সাথে সবগুলা এঙ্গেজ হয়ে যায় তখন এটা আকর্ষণ থাকে না। তো আমরা চেয়েছি আগে যে প্রতিযোগিতাটা হয়ে গেছে এটার পুরস্কার আমরা দিয়ে দেব। যেমন এখানে বলা হচ্ছে প্রায় বাহাত্তর জন ছাত্র বিভিন্ন ইভেন্টে ভালো কৃতিত্বের স্বাক্ষর রেখেছে, ভালো অবস্থান তারা অর্জন করেছে। তো এখন সামনে তো প্রত্যেক ক্লাসে দেখা যাবে যে ফার্স্ট সেকেন্ড থার্ড, আবার দেখা যাবে যে অনেকে ভালো এক্সিলেন্ট নাম্বার পেয়েছে, আমরা তাদেরকে পুরস্কৃত করতে চাই। তো একই সাথে এগুলো আপনার জ্যাম হয়ে যাবে। তো আমরা চাচ্ছি আগের পুরস্কারটা আগে দিয়ে দিয়ে সামনের পুরস্কারের জন্য যেন তোমরা উৎসাহিত হও, তোমাদের মধ্যে যেন একটা উৎসাহ উদ্দীপনা কাজ করে, এটার জন্য পুরস্কারটা দিয়ে দিচ্ছি। না হলে আমরা চাইলে একই সাথে জয়েন করে দিয়ে দিতে পারতাম। তো আমরা চাই সামনের যে পরীক্ষা, এই পরীক্ষাতে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড প্লেস অর্জন করবে এবং যারা এক্সিলেন্ট নাম্বার অর্জন করবে, আমরা তাদেরকে পুরস্কৃত করবো ইনশাল্লাহ। তো তোমরা এই পুরস্কার নেওয়ার জন্য প্রস্তুত আছো ইনশাল্লাহ? হ্যাঁ, চা হাত উঠিয়ে দেখাও। আমরা ভালো করে পড়বো, ভালো করে পরীক্ষা দেবো, এটার জন্য কে কে প্রস্তুত আছো? কি তোমরা প্রস্তুত নাই? হ্যাঁ, পড়বে না, পরীক্ষা দেবে না ভালো করে? বাংলা বুঝো না, হাত উঠাতে পারতেছে না, মানে মানসিকতা দুর্বল। হ্যাঁ, তা আমরা চাই তোমরা পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নিয়ে ভালোভাবে পরীক্ষা দেবে। হাত নামাও। তো আমরা চাই যে তোমরা আমাদের সাথে কন্টিনিউ করবে। আমরা চাই তোমরা যেন মা বাবার জন্য চক্ষু শীতলকারী একজন ছাত্র ছাত্রী হয়ে গড়ে উঠতে পারো। আমরা চাই তোমরা যেন সমাজের, দেশের সম্পদ হয়ে গড়ে উঠতে পারো। এই টার্গেটকে সামনে রেখে আমরা কাজ করে যাচ্ছি। একটা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য যে জিনিসগুলা জরুরি, তার মধ্যে তিনটা বেসিক বিষয় অত্যন্ত জরুরি। একটা বেসিক বিষয় হচ্ছে স্ট্রং সিলেবাস। স্ট্রং সিলেবাস যদি না থাকে তাহলে কখনো স্ট্রং ছাত্র গড়ে উঠবে না। আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করেছি স্ট্রং সিলেবাস দেওয়ার জন্য। এরপরে স্ট্রং সিলেবাস বাস্তবায়ন করার জন্য একদল যোগ্য টিচার, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী অত্যন্ত প্রয়োজন। আমরা সেটাও ফুলফিল করার চেষ্টা করেছি। আমরা এই প্রতিষ্ঠানের সূচনা লগ্ন থেকে আলহামদুলিল্লাহ কোনো দুর্বল টিচার নিয়োগ দেইনি। আমরা চেষ্টা করেছি পরীক্ষার মাধ্যমে, আমাদের প্রত্যেকজন শিক্ষিকা এখানে পরীক্ষার মাধ্যমেই নিয়োগ পেয়েছেন। তো যোগ্য শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর মাধ্যমে আমরা টিচিংয়ের ব্যবস্থা করেছি দুটা। তৃতীয় যে বিষয়টা জরুরি সেটা হচ্ছে ম্যানেজমেন্ট, স্ট্রং ম্যানেজমেন্ট। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের প্রত্যেকটা কার্যক্রম, আমাদের যে বাৎসরিক ক্যালেন্ডার, ওই ক্যালেন্ডার ফলো করেই সম্পাদিত হচ্ছে। এটা প্রমাণ করে যে আমরা যেই টার্গেট নিয়েছিলাম বছরের শুরুতে আমাদের প্রত্যেকটা কর্মকাণ্ড বাস্তবায়ন করার জন্য, সেটা আমরা বাস্তবায়ন করতে পারছি। এর মানে হচ্ছে আমাদের ম্যানেজমেন্ট সচেতন এবং ম্যানেজমেন্ট অত্যন্ত সুচারুরূপে প্রত্যেকটা কাজ বাস্তবায়ন করার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে এবং প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তো আমরা একটা প্রতিষ্ঠান সফল হওয়ার জন্য যে তিনটা সাইড জরুরি, এই তিনটা সাইড আমরা অত্যন্ত স্ট্রং রাখার চেষ্টা করেছি। তো আশা করি বিষয়গুলো আমাদের অভিভাবক অভিভাবিকা মণ্ডলী খেয়াল করবেন এবং আমাদের শিক্ষার্থীবৃন্দ ওনারাও লক্ষ্য করবেন। তো আমরা এই বছরের শেষ প্রান্তে এসে আমরা সবাইকে মোবারকবাদ জানাই যারা আমাদের সাথে এতদিন ছিলেন এবং যারা ভালো রেজাল্ট করেছো বিভিন্ন ইভেন্টের মধ্যে, আমরা তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই। যারা অংশগ্রহণ করনি আমরা তাদেরকে বলবো যে যে সমস্ত প্লেস অর্জন করেছে তারা তোমাদের সামনে মডেল, তোমরা পারবে। ওনারা যেভাবে পেরেছেন, ওনারা যেভাবে ভালো প্লেস অর্জন করেছে, তোমরা যদি সেভাবে চেষ্টা করো তাহলে ইনশাআল্লাহ তোমরাও এভাবে ভালো প্লেস অর্জন করতে পারবে। আল্লাহ তাআলা প্রত্যেককে যোগ্যতা দিয়েছেন, এখানে যোগ্য কেউ নেই। তবে হ্যাঁ, কেউ কেউ মানসিক দৈন্যতায়, মানসিক হীনমন্যতায় ভোগেন, মনে করেন যে আমি পারবো না। এখানে পারবে না এরকম একজন ছাত্রছাত্রী আমি দেখতেছি না। কারণ পারবে না কে? যে মানসিক প্রতিবন্ধী সে পারবে না। পারবে না কে? যে শারীরিক প্রতিবন্ধী সে পারবে না। এখানে কি একজন একজন ছাত্রছাত্রী আছে যে মানসিক প্রতিবন্ধী? একজন ছাত্রছাত্রী কি আছে যে শারীরিক প্রতিবন্ধী? মানে যার চোখের সমস্যা, যার হাতের সমস্যা, যার বলার সমস্যা, এরকম তো একজনও নাই। এর মানে হচ্ছে এখানে তোমরা যারা ভর্তি হয়েছো সবাই মেধাবী, সবাই যোগ্য। তবে হ্যাঁ, কেউ ভালো করে চেষ্টা করে, আবার কেউ একটু অলসতা করে, এই অলসতা তাকে পিছিয়ে নিয়ে যায়। তো আমরা আশা করি যদি তোমরা একটু মেহনত করো, পরিশ্রম করো, আমাদের শিক্ষক মণ্ডলী তোমাদেরকে যে সাজেশন দিয়েছেন এই সাজেশনের আলোকে যদি তোমরা ভালো করে প্রস্তুতি নাও, ইনশাআল্লাহ পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। তো ভালো রেজাল্ট করলে আমরা তোমাদেরকে আবারও পুরস্কৃত করব এবং যারা এক্সিলেন্ট নম্বর পাবে আমরা তাদেরকেও পুরস্কৃত করবো ইনশাআল্লাহ। কথা বুঝছো আমি কি বলছি? তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল কর্মকাণ্ডকে কবুল করুন। বিশেষ করে যারা এই অনুষ্ঠানগুলোর জন্য মেহনত করেছেন, প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল এবং অ্যারাবিয়ান কালচারাল ক্লাবের যিনি প্রধান এবং আমাদের অন্যান্য শিক্ষক শিক্ষিকা মণ্ডলী যারা অনেক পরিশ্রম করেছেন, আমি আল্লাহর কাছে আবেদন জানাই আল্লাহ যেন তাদেরকে উত্তম বিনিময় দান করেন। কারণ আমরা তাদেরকে দিয়ে আসলে তাদের যথাযথ সম্মান আমরা আদায় করতে পারবো না। এজন্য মহান আল্লাহর দরবারে কামনা করি আল্লাহ যেন তাদেরকে যথাযথ প্রতিদান দান করুন, যথাযথ প্রতিদান দিয়ে তাদেরকে ধন্য করুন এবং সামনের যেই কর্মকাণ্ড, কর্মযজ্ঞ পরীক্ষা, এটা যেন আমরা সুচারুরূপে সম্পাদন করতে পারি। একটা কথা বলা হয়, শেষ ভালো যার সব ভালো তার। আমরা যেন শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং আমাদের শিক্ষার্থীবৃন্দ আমরা সবাই সুন্দরভাবে আমাদের শিক্ষাবর্ষকে শেষ করতে পারি, এজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কায় মনোবাক্যে ফরিয়াদ করছি এবং সাথে সাথে সবাইকে সচেষ্ট হওয়ার আহ্বান জানিয়ে প্রত্যেকের উত্তরোত্তর কল্যাণ, সমৃদ্ধি, উন্নতি কামনা করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।